এখানে আমরা যদি মায়াজমের কথা নিয়ে আসি, আনতে পারি, এখানে বংশগত ইতিহাসের কথা ভাবতে পারি, মায়ের ছিল ছেলের আছে, বাবার ছিল ছেলের আছে, তাহলে এখানে বংশগত কথা আমরা ভাবতে পারি। মানে একটা নতুন দৃষ্টিকোণ থেকে সাসেপ্টিবিলিটিকে আমরা কিন্তু ভাবতে পারছি, যেই চিন্তাধারাগুলো কিন্তু এতাবৎকালে আগে আগে বইগুলোতে আমরা পাই না। তবে এ ধরনের আলাদা করে হোমিওপ্যাথির জন্য বই লেখা নেই, কিন্তু আমরা ভাবতে পারি। আমার মনে হচ্ছে নতুন জীবন দিনে যদি এই ধরনের চিন্তা ভাবনা করে লেখা হয় তাহলে হোমিওপ্যাথিদের কাছে সেটা খুব কার্যকরী হয়ে উঠবে। যাই হোক, তো এই পার্সোনালিটি ডিসঅর্ডার এটা হচ্ছে কিন্তু নিউরোটিসিজম হচ্ছে একটা নতুন ধরনের একটা পার্সোনালিটি ট্রেট, যা অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ডিপ্রেশনের ডিসঅর্ডার, ডিপ্রেসিভ ডিসঅর্ডার অথবা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হওয়ার একটা প্রবণতা থাকে। এটা হলো সংক্ষিপ্ত কথা। এবার কি কি হয়, কমপ্লিকেশন কি হয়? কমপ্লিকেশন অনেকগুলো হয়, যেমন কারো যদি স্ট্রেস ডিসঅর্ডার হয় তখন দেখা যাচ্ছে যেমন সে আর কাজে যেতেই পারলো না, তাহলে একটা আনএমপ্লয়মেন্টের অবস্থা তৈরি হলো, বাড়ির লোকে কিন্তু অনাহারে মরতে পারে। আবার একটা সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হতে পারে, নিজেকে অপমানে জর্জরিত করে ফেলছে। যেমন কয়েক বছর আগে কাগজে এরকম মাঝে মাঝে পাওয়া যায়, একটা নির্দোষ ছেলেকে চোর বলে সাব্যস্ত করে অনেকে পিটিয়েছিল, ছেলেটা সেই রাতে ঝুলে পড়ে আত্মহত্যা করে। তাহলে সে সেইটা হতো, কিন্তু এর মধ্যে হয়তো সে প্রবণতা ছিল, কিন্তু এমন আছে যে সেটাকে প্রতিবাদ করে প্রমাণ করবে যে আমি নির্দোষ ছিলাম, কিন্তু সেটা ভয় পাচ্ছে না। নির্দোষ ছিলামের একটা উদাহরণ এখানে দেওয়া যায়। এটা অনেকদিন আগের একটা কাগজ, আনন্দবাজার, বুধবার মার্চ দু হাজার দশ। সংক্ষিপ্ত করে আমি বলছি, হুমকি উপেক্ষা করে সাক্ষী আদিবাসী কন্যা। এখানে দেখা যাচ্ছে যে এই মেয়েটা এবং তার সঙ্গে আর কয়েকটা আদিবাসী মেয়ে, তারা একটা ইট ভাটাতে কাজ করতে গিয়েছিল উড়িষ্যা। দু হাজার চার সালে, দু হাজার তিন সালে যায়। সেখানে তার উপরে আহ ওই যে এরা চারজন ছিল, ইট ভাটার মালিক এবং তার ভাই, এইসব মেয়ে এবং কিছু দালাল, এরা এইসব মেয়েকে দিনের পর দিন রেপ করে।
তারপরে এই মেয়েটার মেয়েটার নাম হচ্ছে কাদম্বিনী। দু হাজার চার সালে কাদম্বিনী বিয়ে হয়ে যায়, কিন্তু সেই অত্যাচার যৌন নির্যাতনের স্মৃতি ভুলতে পারেননি। শ্বশুরবাড়ির আপত্তিতে ইটভাটার মালিক দালালদের হুমকিতে তিনি প্রথমে কিছুদিন চুপচাপ থাকলেও শেষ পর্যন্ত পারেননি। তারপরে হায়দ্রাবাদের আদালতে চলা এই মামলায় সাক্ষ্য দিতে আর কেউ না যাক, তিনি একাই ছুটে যান। আদালতে সবকিছু জানান। আদালতের জবানবন্দিতে বলেন, অন্য মেয়েরা সেসব দিনের কথা ভুলে গেলেও তিনি ভুলতে পারেননি, রাতে তার ঘুম হতো না ইত্যাদি। এখানে কিন্তু একটা কথা আমি বলবো, অন্য মেয়েরা ভুলতে ভুলে গেলেও আসলে অন্য মেয়েরা হয়তো ভুলে যায়নি, তারা হয়তো নিউরোটিসিজমে আছে, তারা হয়তো প্রতিবাদ করতে পারছে না, কিন্তু এ প্রতিবাদ করেছে এবং এর প্রতিবাদের ফলে তারপরে এদের দোষীদের দশ বছরের সশ্রম কারাদণ্ড হয়। তাহলে দেখা যাচ্ছে যে কেউ কেউ প্রতিবাদ করতে পারছে, কেউ কেউ প্রতিবাদ করতে পারছে না। যারা প্রতিবাদ করতে পারছে না হয়তো তারা নিউরোটিসিজমের মধ্যে আছে, তাদের মধ্যে হয়তো ভয় কাজ করছে, কি জানি, কারণ এরা তো বিপক্ষ দল তো হুমকি দিচ্ছে, কোর্টে গেলে তোদের প্রাণে মেরে দেবো। এই মেয়েটি কিন্তু সেটা অগ্রাহ্য করে কোর্টে যায় এবং তার ব্যবস্থা করে। আরেকটা কথা হচ্ছে, এখানে সাইকিয়াট্রিতে একটা সুন্দর টার্ম ইউজ করা হচ্ছে P T S D জায়গায়, ইমোশনাল অ্যানেস্থেশিয়া বা সাইকিক নাম্বিং। পাতা একটা জড়বৎ হয়ে গেছে, শরীরে তার আর কোনো কাজ করার কোনো ইয়ে নেই, টাকা জড়বতের মতন হয়ে গেছে, কোনো কাজে আর তার যোগসূত্র হারিয়ে ফেলেছে। ইমোশনাল অ্যানেস্থেশিয়া বা সাইকিক নাম্বিং। ইমোশনাল অ্যানেস্থেশিয়া শব্দটা বেশি ব্যবহার হতে দেখিনি আমি, কম জায়গায় দেখেছি, কিন্তু আমার বেশ প্রিয় লেগেছে এই শব্দটা। সাইকিক নাম্বিং কথাটা কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে। আচ্ছা, সিমটম হিসাবে কি থাকে? সিমটম হিসাবে থাকে তিনটে জিনিস মোটামুটি থাকে। একটা হচ্ছে অ্যারাউজাল। এতে কি হয়? অ্যারাউজালে কি হয়? এক্সাজারেটেড স্টার্টিং রেসপন্স, রাত্রে ঘুম হয় না, দুঃস্বপ্ন দেখে আর প্রচন্ড রেগে যায়। তারপরে আরেকটা স্টেজ আছে, সেটাকে বলা হয় ইনফিউশন। তাতে কি হয়? সাডেন ফ্ল্যাশব্যাক হয়, কাজকর্ম করছে, হঠাৎ করে সেই পুরোনো দিনের স্মৃতি ফিরে এলো, তখন সে একেবারে রাগে ক্ষোভে দুঃখে তার পূর্ব দিনের কথা মনে পড়ে যাচ্ছে, সেগুলো কোনো প্রতিবাদ করতে পারছে না। হয়তো কয়েকটা দিন এইভাবে কেটে গেল, আবার হয়তো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। আরেকটা হচ্ছে অ্যাভয়েডেন্স, এটা হচ্ছে ডিটাচমেন্ট। এই সাইকিক নাম্বিংটা এই অ্যাভয়েডেন্স অবস্থাতে আসে। এখানে দেখা যাচ্ছে যে কোনো কাজে মন লাগে না, যাবতীয় কাজকে মন লাগাতে পারছে না, সে সংসারের কাজ হোক বা চাকরি বাকরি হোক, যাই হোক। আর আরেকটা প্রথমেই বলেছিলাম সার্ভাইভাল গিল্ট। সার্ভাইভাল গিল্ট হচ্ছে ওই যাদের এটা হবে যে একসঙ্গে হয়তো বহু মানুষকে মারা হয়েছিল, কে একজন বেঁচে গেছে, কিন্তু যারা প্রাণ বাঁচার জন্য চেষ্টা করেছিল বাঁচতে পারেনি, তাদের সেই আত্মচিৎকার কানে ভেসে আসে। এই জন্য হয়তো রাতে ঘুম হয় না, দিনের পর দিন রাতের পর রাত সে একটা স্ট্রেসের মধ্যে পড়ে। আচ্ছা, নিউরোটিসিজমের কথা বললাম। এইবার এবার একটা কথা হচ্ছে যে নিউরোটিসিজম, নিউরোটিসিজমের কথা বলার পরে এই সাসেপ্টিবিলিটির কথা বলেছি। এইখানে কিন্তু আমার মনে হয় হ্যানিম্যানের এই কথাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা ক্লনিটিস পড়ি বা অর্গানন পড়ছি, ক্লনিটিসের মধ্যে হ্যানিম্যান কিন্তু একটা সুন্দর কথা বলেছে। আমার মনে হয় এই কথাটা একটা ভীষণভাবে কাজে, এটা ব্যবহার হয় না। A passionate predisposition gives an extraordinary predisposition to the development of psora. তাহলে এই যে প্যাশনেট প্রিডিসপোজিশন, এই যে হচ্ছে ইরিটেশন হচ্ছে, প্যাশনে এটা একটা আবেগের অবস্থা হচ্ছে, এটা কি হচ্ছে? Gives an extraordinary predisposition to the development of psora. এইখানে কিন্তু সোরার ভূমিকা অস্বীকার করা যাবে না। আবার হ্যানিম্যান আরো একটা জায়গায় বলেছেন যেখানে uninterrupted grief and vexation very soon increases even the smallest traces of a slumbering psora into more severe symptoms. তাহলে এই যে কথাগুলো বললাম, এইগুলোর মধ্যে দেখা যাচ্ছে গ্রিফ আছে, ভেক্সেশন আছে, দিনের পর দিন এগুলো চলছে। আনইন্টারাপ্টেড গ্রিফ অ্যান্ড ভেক্সেশন হ্যানিম্যানের কথা। এইখানেই কিন্তু সোরা যারা করবে, এখানে কিন্তু অ্যান্টিসোরিক ওষুধের দরকার হবে। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি ওষুধকে ভাবা না যায়, তাহলে কিন্তু আমরা ওষুধ থেকেও সফল হতে পারবো না। কিছুদিন আগে কাগজে একটা সুন্দর খবর বেরিয়েছিল, আমি কালকে খুঁজলাম কিন্তু কোথায় রেখেছি খুঁজে পেলাম না, তাহলে আজকে ডিটেলটা বলতে পারতাম। আহ আমাদের পশ্চিমবঙ্গেরই কোনো একটা জায়গায় কোন একজন সাইকোলজিস্টের প্রচেষ্টায় নানাভাবে নির্যাতিত মেয়েদের একটা হোম আছে, জায়গাটা আমি মনে করতে পারছি না। সেই হোমে মেয়েদের ফুটবল খেলানো হয়েছে এবং দেখা যাচ্ছে এই ফুটবল খেলাটা মেয়েরা খুব এনজয় করছে।
কিরকম ভাবে? এটাকে বলা হচ্ছে ডিফেন্স মেকানিজম। আমার খুব ইচ্ছা করছে সেই লোকটা যে আমাকে অত্যাচার করছিল তাকে ঠাস ঠাস করে মারি, আমি পাচ্ছি না। তখন বলা হচ্ছে যে এটা সিম্বলিক আর কি, তাহলে ফুটবলটাকে লাথি মারো, রাগটাকে ওইখানে তুমি ইয়ে করো, ব্যবহার করো। এবং বলছে হ্যাঁ, বহু মেয়ে এই ফুটবল খেলার পরে বলছে রাগটাকে যেন কমাতে পারছি, এবং মনে হচ্ছে শুধু কমানো না, যে জিনিসটা আমি করতে পারছিলাম না, আমার মনে হচ্ছে আমি নতুন করে জীবন শুরু করতে পারবো। এতদিন একটা সাইকিক নামিং এর মধ্যে ছিল, এতদিন একটা কিরকম কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না এরকম। কিন্তু ফুটবল খেলা করতে গিয়ে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এটা একটা একটা রূপক, একটা সিম্বল, ওই যাকে আমি চড় মারতে চাইছি সেটা যেন ফুটবল, তাকে আমি একটা পেটাচ্ছি, তাতে যেন আমার জ্বালা কিছুটা দূর হচ্ছে, তার ফলে ফুটবল খেলার পরে যেন ভালো লাগছে। আরো একটা কথা, এই যে ছোটাছুটি হচ্ছে, সাধারণত কি হয়, সাইকিক নাম্বিং তো চুপচাপ বসে আছে, এর ফলে হয় কি এই ডিপ্রেশন গুলো আর বাড়ে। কিন্তু ডিপ্রেশন রোগী যদি ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, তাহলে যে সার্কুলেশনটা বেড়ে যায়, তাতে কিন্তু তার ডিপ্রেশন কমতে সাহায্য করে। অর্থাৎ এই ফুটবল খেলা কিন্তু তার ডিপ্রেশনে পরোক্ষভাবে সাহায্য করছে। তাহলে এটাও কিন্তু ট্রিটমেন্টের মধ্যে ভাবা যায়। তাহলে আমরা যেন শুধু ওষুধে সীমাবদ্ধ না থাকি, এই জন্য এই কথাগুলি চলে যাচ্ছে। আর একটা কথা আছে, হ্যাঁ, ট্রিটমেন্ট। এইবার এখানে দুটো কথা বলা হয়েছে। একটা কথা হচ্ছে হ্যানিম্যান দুশো চব্বিশ আর দুশো ছাব্বিশে যেসব কথাগুলো বলেছে সেগুলো এইখানে কার্যকরী, কিন্তু এখানে একটা লিমিটেশন আছে। দুশো ছাব্বিশে খুব সম্ভব হ্যানিম্যান একটা কথা বলেছে যে রিসেন্ট কেসে কিন্তু এগুলো হ্যানিম্যানের যে দুশো চব্বিশ এবং দুশো ছাব্বিশে যেসব বক্তব্য আছে, কি আছে, যেমন সিরিয়াস প্রেজেন্টেশন, কনসোলেটরি আর্গুমেন্ট ইত্যাদি ইত্যাদি, সেন্সিবল অ্যাডভাইস, এগুলো যেগুলো বলেছেন, এইখানে কিন্তু আবার হ্যানিম্যান এখানে লিখেছেন দুশো ছাব্বিশে এগুলো রিসেন্টের ক্ষেত্রে বেশি কার্যকরী হবে। তাহলে ক্রনিকের ক্ষেত্রে কিন্তু এইগুলো হ্যানিম্যানের বক্তব্যগুলো দিয়ে কিন্তু কার্যকরী অতটা নাও হতে পারে, ঘটনা তাই। তাহলে হ্যানিম্যানের যে কথাগুলো এখানে বলা হয়েছে, সাইকিয়াট্রিতে এটাকে বলা হয় সাপোর্টিভ সাইকোথেরাপি। তাহলে সাপোর্টিভ সাইকোথেরাপির একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু সেটা কিন্তু রিসেন্ট কেসে। তাহলে দীর্ঘমেয়াদী, আসলে দীর্ঘমেয়াদী কথা হ্যানিম্যানের বইয়ে সেভাবে নেই। কেন নেই? না, দীর্ঘমেয়াদী যেসব আবিষ্কারগুলো এগুলো হ্যানিম্যান পরবর্তীকালে, সেই জন্য এখানে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা পিবিটি এটাকে বলা হয়, যে পিবিটির ব্যবহার পরবর্তীকালের আবিষ্কার। এই পরবর্তীকালের আবিষ্কার বলে এটা হ্যানিম্যানের বইয়ে আমরা পাচ্ছি না। কিন্তু আমি যদি না পারি, আমি কোনো সাইকোলজিস্টের কাছে রেফার করতে পারি, আর আমি যদি জিনিসটাকে সাধারণভাবে মোটামুটি একটা আইডিয়া নিতে পারি, তাহলে তো আমি চেষ্টা করে দেখবো এরকম মনোভাব আমাদের রাখলে ভালো হয়। কেননা হ্যানিম্যানের যে কথাগুলো বলা আছে, আমার মনে হয়েছে কিন্তু আমরা শুধুমাত্র সেই কথাগুলোকে রিপিট করে গেলে কিন্তু হবে না, তাতে কিন্তু কারুর দুঃখ বুঝবে না। এই যে কনসোলেটরি আর্গুমেন্ট ইত্যাদি ইত্যাদি, এইখানে কিন্তু একটু সাইকোলজি সাইকিয়াট্রি পড়লে ভালো হয়। তাছাড়া কিন্তু না না ওসব কিছু না, এসব বললে কিন্তু হবে না, যার যন্ত্রণা সেই বোঝে। কাজেই সেইখান থেকে রোগীকে যদি সারিয়ে তুলতে হয় তাহলে সেই মনোভাব আগে চিকিৎসকের আত্মস্থ করতে হবে। এই আত্মস্থ ব্যাপারটা যদি না থাকে তাহলে কিন্তু হ্যানিম্যানের এই অ্যাডভাইস থাকা সত্ত্বেও আমরা খুব একটা ভালো কাজ দেখাতে পারবো না। দ্বিতীয়।